এই যে একজন আছে জ্বালায়, আরেকজন তো আছে। জাইফা চাচু জাইফার জন্য কি কি পাঠাইছে? আমার বড় ভাইয়া আমার মেয়েকে কি গিফট দিছে? চেন জাইফা, এই যে আমি তো চেন পড়তেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ আপনাদেরকে স্বাগত। আর আজকে যাচ্ছি বারবিকিউ পার্টি করব কালকে। বাজারে যাচ্ছি, বারবিকিউ কি কি লাগে ওইসব আনতে। তো পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। জীবনটা পুরো তেজপাতা হয়ে যেতেছে, শখ আহ্লাদ তো শেষ, কিছুই করতে পারতেছি না জীবনে। এই যে একজন আছে জ্বালায়, আরেকজন তো আছে, আবার জ্বালা যন্ত্রণায় আমি শেষ হয়ে যেতেছি। রাতে ঘুম নাই, সারাক্ষণ ঘরের ভিতরে থাকতে হয়।
বাবা, তুমি আমাকে ছাড়া কোথায় যাবে? আমাকে নিয়ে যেতে হবে।
তোমার এখানে নিয়ে যাবো। আরেকজন আছে, এই যে আমার বড় মেয়ে, ও জ্বালায় দিনে বেশি। আর ওই যে আরেকটা নিষ্পাপ ঘুমাইতেছে, এখনো উনি উঠে নাই। উনি চালাবো সারা রাত, দিনে একজন চালায় আর রাত্রে চালায় আরেকজন। আর কি, আপনার কথা তো শেষ নেই, আপনার তো জীবন চালাতে চালাতে শেষ। কি
আমার জ্বালায় সবসময়।
তো পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। চলো রেডি হয়েছে আর কি সব কিছু দিছো?
বলি।
না, ঘরে লাগবে না।
আমাকে এখানে নিয়ে যেতে হবে।
না, তোমাকে আমি নিয়ে যেতে পারবো না।
না পারতে হবে, না পারতে আমার নিয়ে যেতে হবে, না ছাড়তাম যাব না।
তোমার কি লাগবে সেটা বলো। না, এখন না, না না না, ছাড়ো, আমার উঠতে দাও, উঠতে দাও গাড়িতে।
এখনই জানি না। না
এখন না, পরে কি লাগবে তোমার বলো, আমি নিয়ে আসবো।
না, আমি যাব না, যাব না, যাব
কি লাগবে সেটা নিয়ে এসে বলবো, নিয়ে আসবো। এই প্রতিনিয়ত এরকম জ্বালা যন্ত্রণা ভিতরে থাকি আমি।
তাড়াতাড়ি এসে পড়ো।
আচ্ছা বাবু থাক, আমি তো এখন বেড়াইতে যেতেছি। বাবু দেখে যাকে তুমি আইসো না, না যাকে কয় যাও জানান থেকে
যাকে আসো।
না, যাব
যা তাদের বাবা এসে বলবো তোমার কি লাগবে সেটা বললাম, আমি নিয়ে আসবো, যাও।
না, আমি এখন যাই।
বাজার থেকে এসে পড়ছি আমরা। বাইরে প্রচন্ড শীত। কি মিনা, শীত কেমন লাগে? বাইরে প্রচন্ড শীত আজকে, মানে গ্রামে শীত হওয়ার পর থেকে আজকে এত শীত লাগে নাই যেরকম শীত লাগছে আজকে। হ্যাঁ মিনাস, বাজার থেকে বাজার সাজা করে নিয়ে এসে পড়ছি। বাবা, বাবা এসে পড়ছি, বাবা এসে পড়ছি তোমার কাছে। তুমি ঘুমিতে উঠো, এখন ঘুমাইতেছে, রাত হলে জ্বালাইব। বাবা দেখি তোমার চাচু তোমার জন্য কি কি পাঠাইছে, আমরা একটু দেখাই আপনাদেরকে সবাইকে। জাইফা চাচু জাইফার জন্য কি কি পাঠাইছে।
এই যে জাইফার চাচু জাইফার যাওয়ার জন্য কত গিফট পাঠাইছে, তুমি দেখো।
দেখো দেখো।
আপনাদেরকে দেখাই জাইফার চাচু জাইফার জন্য কি পাঠাইছে। আমার বড় ভাইয়া আমার মেয়েকে কি গিফট দিছে। চেন। জাইফা, তোমার চাচু তোমাকে জন্য চেন পাঠাইছে। চেনটা কি সুন্দর হয়েছে জাইফা? তুমি কি পরবা? তুমি কি চেন পরবা? জাইফা ঘুমে থেকে হাসি দেয়। কে যাকে?
হ্যাঁ।
জাইফা চাচু জাইফার জন্য চেন পাঠাইছে। আর কি কি পাঠাইছে আমরা একটু দেখি। আবার আরো সুন্দর সুন্দর ড্রেস পাঠাইছে।
হ্যাঁ,
এটা হচ্ছে জাইফার চেন। ও আরো সুন্দর সুন্দর ড্রেস তুমি দেখছো বাবা? জি, তোমার জন্য সুন্দর সুন্দর জামাও পাঠাইছে চাচু।
এই যে আরেকটা,
আরেকটা কয়টা? দুইটা, একটা, এই যে একটা,
তোমার জন্য অনেক ড্রেস আছে।
এইগুলো যেটা প্যান্ট
এগুলোকে প্যান্ট, এই যে আরো প্যান্ট। সব এখন তো শীত পড়ে গেছে, তাই জন্য শীতের জামা কাপড় সব পাঠাইছে।
উঠে গেছে।
তুমি উঠছো?
এই যে আরেকটা রেড কালার,
ও এই যে কত প্যান্ট, এই যে রেড কালার।
এত বড়
আর একটা আরো পড়ছিল তো না?
আরেকটা পরছে আজকে সাদাটা।
আরো পড়ছে। জি, ওই তোগুলো জামা পাঠিয়েছি তোমার জন্য। আমার জাইফা বাবা কোথায়? তুমি চেনটা পরবা? তুমি চাচুর চেন পরবা? দেখি একটু খুলে পরা দাও তোমার মেয়েকে চেনটা পরে তো হাসতেছো, তুমি খুশি হয়েছো?
থাক, এখন পরে
কিভাবে পড়াবো
তুমি পারো না?
না না পারবো।
দেখি
তুমি আমাকে দিয়ে দাও।
কিভাবে
এখান থেকে দাও। হুম। এই যে আমার আম্মু তো চেন পরতেছে। আল্লাহ আল্লাহ, তোমার আপু চেন পরাই দিছে।
দেখি চালু দেবো।
এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঢুকে গেছে।
ঘুম থেকে উঠে গেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার বড় মেয়ে ছোট মেয়ের জন্য। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার সংসারের সাথে থাকবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।